এদেশে খেজুর গাছের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। এই সংস্কারের বিরুদ্ধে ধানের শীষ অবস্থান নিয়েছেন, সেই ধানের শীষের কোনো অবস্থান বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। আজকে দেখেন, খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন, তারেক জিয়া লন্ডন থেকে আসবেন না। অতএব বিএনপির নেতৃত্ব আজকে কারো হাতে নেই। আজকের যুব সমাজদেরকে আমাদের বিএনপি যারা সমর্থন করেন, সেই সমস্ত কিছু নেতা নেত্রীরা তাদের স্বার্থকে জলাঞ্জলিত দিয়ে, স্বার্থকে উচ্ছ্বসিত করার জন্য আমাদের যুব সমাজদেরকে, আমাদের কিছু ভাইদেরকে বিএনপির তসবি জপাচ্ছেন। কিন্তু আমাদের যুবক ভাইরা জানিয়ে রাখো, তারেক রহমান বাংলাদেশে আসবে না, খালেদা জিয়া সুস্থ হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নিতে পারবেন না। অতএব বিএনপির আর কোনো বেইল নেই বাংলাদেশে।